NEET Ug ও ইউজিসি নেট পরীক্ষায় অনিয়মের প্রতিবাদে বিক্ষোভ এবিভিপির। কলেজ স্ট্রিটে ক্যালকাটা ইউনিভার্সিটির ঠিক সামনে বিক্ষোভ দেখালেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যরা। এনটিএ ও ইউজিসি চেয়ারম্যানের পদত্যাগের পাশাপাশি ইউজিসি চেয়ারম্যানের কুশপুতুলও দাহ করা হয়। প্রশ্ন ফাঁস ও দুর্নীতি কাণ্ডে সিবিআই তদন্তের দাবিও জানায় এবিভিপি।
কলেজ স্ট্রিটে কিন্তু একটার পর একটা বিক্ষোভ। আগে আরএসএফ বিক্ষোভ করে, এই মুহূর্তে এবিভিপি তারা বিক্ষোভ করছে এবং তারাও এনটিএ চেয়ারম্যান এবং এছাড়াও তারা কেন্দ্রের বিভিন্ন বিষয়ের বিরুদ্ধে বিক্ষোভ করছে। আমি ছবিটা একটুখানি দেখাতে বলবো। এবিভিপি তারা রয়েছে এবং ইতিমধ্যেই তারা ইউজিসি এবং নেট পরীক্ষায় অবিলম্বে সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে এবং তারা দাবি জানাচ্ছে যে অবিলম্বে এই বিষয়টার দিকে নজর দিক প্রশাসন এবং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যরা। তারা এনটিএ এবং ইউজিসি চেয়ারম্যানের পদত্যাগ দাবি করছে। অত্যন্ত ইঙ্গিতপূর্ণ, যেখানে একেবারে বিজেপি ঘনিষ্ঠ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ঘনিষ্ঠ এই ছাত্র সংগঠন, তারাও একই দাবি জানাচ্ছে এবং তারা বলছে যে নিট এবং ইউজিসির দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
এনটিএ নিজেদেরকে অটোনোমাস শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে দাবি করছে। এনটিএ আজকে কেন্দ্রীয় সরকারের যে শিক্ষামন্ত্রী তিনি বলেছেন যে ছাত্রছাত্রীদের সুরক্ষার কথা সবার আগে, ছাত্রছাত্রীদের স্বার্থের কথা সবার আগে মাথায় রাখতে হবে। আমরা দেখেছি এনটিএ যে দুর্নীতি করেছে তার কথা স্বীকার পর্যন্ত করেনি এখনো পর্যন্ত, এবং সুপ্রিম কোর্টে বিষয়টি ইতিমধ্যে বিচারাধীন।
এই জিনিসটাকে ধুমিল করার জন্য কিছু অসাধু শক্তি, কিছু বিউরোক্র্যাটদের, যেমন সুবোধ বাবু আছেন যিনি এনটিএ যে ডাইরেক্টর এবং চেয়ারম্যান, তারা সকলে এটার জন্য দায়ী হচ্ছেন। উচ্চস্তরীয় একটা যাঞ্চ হোক এবং যারা যারা আমাদের যে তেইশ লাখ ছাত্রছাত্রী যারা দিনরাত এক করে দিয়ে, গরিব পরিবারের ছাত্রছাত্রী যারা দিনরাত এক করে দিয়ে পরিশ্রম করেছে, তাদের পরিশ্রমকে বিদ্যার্থী পরিষদ বিক্রি করতে দেবে না কারুর।
একেবারে আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি নিট এবং ইউজিসি চেয়ারম্যানের বিরুদ্ধে তারা তোপ দাগছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ছবি, এ কারণে আমি বারবার বলছি যে যেখানে দেশের শাসক দল বিজেপি, তাদের একেবারে সংগঠন, ছাত্র সংগঠন এবিভিপি, তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন এবং নিট এবং ইউজিসির যারা চেয়ারম্যান রয়েছে তার পদত্যাগের দাবি জানাচ্ছেন তারা। ইতিমধ্যেই কলেজ স্ট্রিট চত্বরে আমরা দেখতে পাচ্ছি পুলিশও রয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমি বিনয়কে একটুখানি ছবিটা দেখানোর জন্য বলবো যে ছবিটা বা চিত্রটা খুব পরিষ্কার। আগে আরএসএফ এবং পরে এবিভিপি তারাও নেমে পড়লো এবং আমরা দেখতে পাচ্ছি কলেজ স্ট্রিট ক্যাম্পাস, কলকাতা বিশ্ববিদ্যালয়ের কলেজ স্ট্রিট ক্যাম্পাসের ঠিক একেবারে সামনেই, ছবিটা এই দিকে দেখানোর জন্য বলবো যে একেবারে ক্যাম্পাসের সামনেই তারা বিক্ষোভরত অবস্থায় রয়েছেন। ক্যামেরায় বিনয়ের সঙ্গে সুচারু, RPLUS NEWS, Kolkata.